আমাদের আশেপাশে এমন অনেক ফ্যামিলি আছে, এক্সিস্টও করে, যে যেই পার্সনটার কাছে টাকা নেই তাকে ফ্যামিলির কেউ পাত্তা দেয় না, প্যারেন্টসও হতে পারে। কারণ টাকা নেই বলেই না তাদেরকে আসলে পাত্তা দেওয়া হয় না। যদি তাদের স্বার্থ হাসিল হতো আপনাকে দিয়ে, অবশ্যই আপনাকে পাত্তা দিত। দেখা যায় ফ্যামিলিতে যে বেশি কন্ট্রিবিউট করে সবাই তাকে নিয়ে মাতামাতি করে। আর ফ্যামিলিতে এমন একজন পার্সন আছে যে মন দিয়ে সবাইকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সবার বিপদে এগিয়ে যায়, দেখবেন টাকা দেয় নাই, সো তাকে নিয়ে কারো মাথা ব্যথা নাই। সে ভালো আছে কি নাই, তার মন ভালো আছে কি নাই, সে কি করছে না করছে, এটা না কেউ দেখে না। আপনি যত কিছুই করেন না কেন সেই জিনিসগুলো না আসলে সবাই ইগনোর করে যায়। আর যে টাকা দিচ্ছে সে যদি একটা ধমক দিয়েও একটা ফ্যামিলির সাথে কথা বলে না, তখনও না ফ্যামিলি মেম্বাররা চুপ থাকে, তার কথা শুনে কোনো কিছু বলে না। কারণ যদি বলে ফেলে, যদি টাকা দেওয়া বন্ধ করে দেয় বা টাকা না দেয়, তখন কি হবে? আসলে দিন শেষে কি বলবো, আসলে দিন শেষে সবাই স্বার্থপর।